এইবার বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Nusrat Jahan. Dubai, Saudi Arab, Bharat, Bangladesh, Qatar, Oman, Bahrain, মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে চৌচল্লিশ দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার চুরানব্বই দেড়হাম, বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় নিরানব্বই হাজার চার টাকা এবং প্রতি গ্রাম দুশো পঁয়ষট্টি দশমিক পঁচিশ দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিন হাজার তিনশো বিয়াল্লিশ দেড়হাম, প্রতি গ্রাম দুশো ছিয়াশি দশমিক পঞ্চাশ দেড়হাম, বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় এক লক্ষ ছয় হাজার নয়শো পঁচিশ টাকা। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে সতেরো ডলার দাম বেড়ে প্রতি ভরির নতুন দাম আটশো চল্লিশ ইউএস ডলার, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি এক ডলার একশো সতেরো টাকা দরে বাংলাদেশি টাকায় আটানব্বই হাজার দুইশো সাতান্ন টাকা। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি আটশো বিরানব্বই ডলার, বাংলাদেশি টাকায় এক লক্ষ চার হাজার তিনশো আটানব্বই টাকা। সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে পঁয়ত্রিশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার একশো একষট্টি রিয়াল, প্রতি গ্রাম দুশো একাত্তর রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিন হাজার চারশো ছয় রিয়াল এবং প্রতি গ্রাম দুইশো বিরানব্বই রিয়াল। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দশ ডলার দাম বেড়ে প্রতি গ্রাম নিরানব্বই দশমিক চল্লিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি এগারোশো উনষাট সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম একশো নয় দশমিক আশি সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি বারোশো একাশি সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। কুয়েতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দুই দিনার দাম বেড়ে প্রতি ভরি দুশো একান্ন দিনার এবং প্রতি গ্রাম একুশ দশমিক তিপ্পান্ন দিনার। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম তেইশ দশমিক পঞ্চাশ দিনার, ভরি দুশো চুয়াত্তর দিনার করে ধার্য করা হয়েছে। কাতারে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে একচল্লিশ রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম দুশো সত্তর রিয়াল, প্রতি ভরি তিন হাজার একশো পঞ্চাশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম দুশো অষ্টআশি রিয়াল, ভরি তিন হাজার তিনশো উনষাট রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে আট রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম আঠাশ দশমিক পঞ্চান্ন রিয়াল, প্রতি ভরি তিনশো তেত্রিশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ত্রিশ দশমিক পাঁচ রিয়াল, প্রতি ভরি তিনশো পঞ্চাশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে আট রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম আঠাশ দশমিক পঞ্চান্ন রিয়াল, প্রতি ভরি তিনশো তেত্রিশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ত্রিশ দশমিক পাঁচ রিয়াল, ভরি তিনশো পঞ্চাশ রিয়াল। বাহরাইনে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে চার দেড়হাম দাম বেড়ে প্রতি গ্রাম সাতাশ দশমিক পঞ্চাশ দেড়হাম, প্রতি ভরি তিনশো একুশ দেড়হাম। চব্বিশ ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম উনত্রিশ দশমিক বিশ দেড়হাম, প্রতি ভরি তিনশো চল্লিশ দেড়হাম করে ধার্য করা হয়েছে।
মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে পঁয়ত্রিশ রিঙ্গিত দাম বেড়ে প্রতি গ্রাম তিনশো পঞ্চাশ রিঙ্গিত, প্রতি ভরি চার হাজার বিরাশি রিঙ্গিত। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো সাতষট্টি রিঙ্গিত, ভরি চার হাজার দুইশো আশি রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। এছাড়াও ভারতে বাইশ ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি ভরি আটাত্তর হাজার একশো আটচল্লিশ ভারতীয় রুপি, প্রতি গ্রাম ছয় হাজার সাতশো রুপি। চব্বিশ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি ভরি পঁচাশি হাজার তিনশো দশ ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার তিনশো চোদ্দ ভারতীয় রুপি। আঠারো ক্যারেট গহনা সোনা প্রতি ভরি তেষট্টি হাজার নয়শো অষ্টআশি রুপি, প্রতি গ্রাম পাঁচ হাজার চারশো ছিয়াশি রুপি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক সর্বশেষ আপডেটের প্রতি ভরি গহনা সোনার নতুন দাম নির্ধারিত হয়েছে। বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ সতেরো হাজার দুইশো একাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার তিনশো পঞ্চান্ন টাকা। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ এগারো হাজার নয়শো একান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ বারো হাজার নয়শো আটাত্তর টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি পঁচানব্বই হাজার নয়শো ষাট টাকা, যা আগে ছিল ছিয়ানব্বই হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে উনআশি হাজার তিনশো আটত্রিশ টাকা, যা আগে ছিল আশি হাজার বাষট্টি টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার তিনশো ত্রিশ টাকা, একুশ ক্যারেট এক আনা স্বর্ণ ছয় হাজার নয়শো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট এক আনা স্বর্ণ পাঁচ হাজার নয়শো সাতানব্বই টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ চার হাজার নয়শো আটান্ন টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। এছাড়াও বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে বাইশ ক্যারেট এক গ্রাম গহনা সোনা দশ হাজার পঞ্চান্ন টাকা, এক প্রতি স্বর্ণ বারোশো একুশ টাকা, এক পয়েন্ট একশো বাইশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম নয় হাজার পাঁচশো আটানব্বই টাকা, এক প্রতি এগারোশো ছেষট্টি টাকা, এক পয়েন্ট একশো ষোলো টাকা, আঠারো ক্যারেট স্বর্ণ এক গ্রাম আট হাজার দুশো সাতাশ টাকা, এক প্রতি নয়শো নিরানব্বই টাকা, এক পয়েন্ট একশো টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণ এক গ্রাম ছয় হাজার আটশো দুই টাকা, এক প্রতি আটশো ছাব্বিশ টাকা, এক পয়েন্ট তিরাশি টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে আঠাশ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে পনেরো বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে তেরো বার, আর দুই হাজার তেইশ সালে দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম আবারও বাড়লেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। এরই পরিপ্রেক্ষিতে bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকলে বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh ও আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার টাইমলাইনে।